হাত দ্বারা নষ্ট করে করে জীবনের সবচেয়ে বড় ক্ষতি কিন্তু আপনি নিজেই করছেন। তাহলে আপনি কি এমন ক্ষতি করছেন যেটা নিয়ে আমি কথা বলতে আসছি? আপনি ক্ষতি করছেন হচ্ছে আপনার নিজের গোপনাঙ্গের। আপনি একটি মেয়ের সামনে যখন দাঁড়াচ্ছেন বিবাহের পরে, তাই না? এখন না হয় অনেকে বিবাহ করেননি, কিন্তু দুই দিন পরে করতে হবে। তো যখন আপনি হাত দ্বারা নষ্ট করতে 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 স্বপ্নদোষ, ক্ষয় সমস্যা, কোনো প্রতিকার করতেছেন না, এরকম হয়ে যাচ্ছে যে এরকম, হ্যাঁ এরকম থাকার প্রয়োজন ছিল, হ্যাঁ কিন্তু এরকম হয়ে গেছে, সাইজ একদম ছোট। আপনার কোনো বন্ধুকেও যদি দেখান, সে বলবে কিরে ভাই তোর এই অবস্থা কেন, আটকে উঠবে। কারণ আপনি ক্ষতি করতেছেন, ক্ষতি করেছেন, তাই এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আপনি খারাপ মুভি দেখছেন, এটা তো আপনার নিজের চিন্তাধারা, আপনি মানসিক রোগী, কেন বুঝতেছেন না? হাত দ্বারা নষ্ট করে তো আসলে কোনো প্রকৃতপক্ষে এটার কোনো সুস্থভাবে কোনো মানুষ করতে পারে না, সুস্থ কোনো মানুষ করতে পারে না। এই জন্য আপনারা খুব দ্রুত, আমার অনেক রুগী আছে বলে স্যার আপনার কথা আপনার আলোচনা শুনে আমরা বাদ দিয়ে দিয়েছি, আমার এত ভালো লাগে। আমি বলি ভাই তোমাকে যে কী বলে ধন্যবাদ দিব, তুমি নিজের জীবনটাকে সেভ করতেছো, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। কারণ সংসার যখন আপনি করবেন, যখন বিবাহ করবেন, তখন যদি একটি মেয়ে তৃপ্তি না পায়, শান্তি না পায়, তখন কিন্তু ভাই ঝামেলাটা বেঁধে যায়। কথা বুঝেন? কিছুদিন আগে একজন রুগীর ওনার স্ত্রী মামলা করছে, উনি পারে না, এইগুলো বিভিন্ন বিষয় নিয়ে সম্পর্কিত, সেটা নিয়ে আসলে অনেক বড় সিনক্রিয়েট হয়েছে এবং তার অনেক বড় অর্থদণ্ড গেছে। এবং সে বলছে স্যার আমার নিজের দোষেই এই মেয়েটা আজকে আমার বিপক্ষে দাঁড়াইছে, আমার বউ হওয়ার সত্ত্বেও, এখন ছাড়াছাড়ি হয়ে গেছে। তাহলে অবশ্যই আপনাকে সুচিকিৎসার আওতায় আসতে হবে। এখন ওষুধ আছে, বহুত মেডিসিন আছে, আপনি ওষুধ খান না, তাই ওষুধ খেতে হবে, আপনাকে ওষুধ ব্যবহার করতে হবে, তাহলে না আপনি সুস্থ হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।